Hi.
Hello guys, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অরূপ অঙ্কিতা ব্লগের পক্ষ থেকে জানাই আপনাদের অসংখ্য স্বাগত। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে সরস্বতী পূজার ঠিক পরের দিন আজকে মাকে বিদায় জানানো হবে। তো আজকে শেষবারের মতো মার জন্য বুক লাগানো হয়েছে। তো আমার শালিকা এখন বুক রেডি করছে। কিছু সময়ের মধ্যে আমাদের রং খেলা শুরু হয়ে যাবে। বাড়ির সকল বৌদিরা চলে এসেছেন এবং আমরা অপেক্ষা করছি কখন মাকে নিয়ে যাওয়া হবে।
এ আমি একটু দিই, আমি একটু দিই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাগাই দাও লাগাই দাও।
হ্যালো।
হুম
হাই।
হুম, লাগাও।
ও লই আইছে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমরা মাকে নিয়ে যাচ্ছি। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের ব্লগ, এবং কেমন হয়েছে আমার ভিডিওটা আমাকে জানাবেন। আপনারা অনেকে ভিডিও তো দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, প্লিজ সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা, এবং এই ধরনের ব্লগ পেতে হলে আপনারা সাথে থাকেন। তো দেখতে পাচ্ছেন আমরা পুকুরের পাশ দিয়ে আমরা যাচ্ছি। আমরা সামনে একটা ছোট্ট নদী বা ছড়া যেটাই বলে আছে, সেটা পের হয়ে আমাদেরকে যেতে হবে। বাঁশ ঝাঁকের পাশ দিয়ে আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন ছোট নদীটা একদম, এটা অ্যাকচুয়ালি নদী না, এটাকে ছড়া বলা হয়। তো বাঁশের ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি। অঙ্কিতা পুষ্কুসোনাটাকে নিয়ে যাচ্ছে, তো আমি ভাবছি ওকে নিয়ে কীভাবে পের হবে। তো যাই হোক, ও আস্তে আস্তে ধীরে ধীরে পের হচ্ছে, খুব সাবধানে যাচ্ছে, যদি পড়ে যায় আমি ওকে বলছি বারবার সাবধানে যাও। তো এবার আমিও ভাবছি কীভাবে যাব।
তো আমরা শেষ পর্যন্ত এসে গেছি। এখানে মাকে রেখে যাওয়া হবে। তো বাজারের ঠিক নিচে মাকে রাখা হয়েছে। তো আজকের জন্য আমার ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পাশে থাকবেন। Thank you. ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।